এটা হচ্ছে আমাদের জমিদার বাবু, এটা ষাঁড় বাচ্চা। আমার মনে নাই একটা গরুর কথা, এই গরুটা আমরা কালকে আনছি, এটা আমাদের কালকের কালেকশন করা। এটা না, এই যে এটা, তো এর বাচ্চা হয়েছে এটা, এটা একটা মুন্ডি বাচ্চা ইন্ডিয়ান। আর এটা বাচ্চাটা খুব ভালো মানের। এই যে এর যা স্ট্রাকচার রে ভাই, দেখেন এখন এর উলানোর মারছে বড়। এটা খুব ভালো একটা বাচ্চা, মুন্ডি বাচ্চা। আর এটা হচ্ছে ওর মা। এটা বিশ্বাস করবেন না ভাই, এর এর যা দুধ হয়, এই দেখেন উলান টুলান এখনো এখনো কেমন। সকালবেলা এক টানে সাড়ে এগারো লিটার দুধ দহন করছে। বিকেলবেলা আবার না হয় যদিও হয় তাও আপনার পাঁচ লিটার নিম্নে হবে। গরুটা ইন্ডিয়ান কালেকশন ভাই। আর গরুটার বয়স ছয় দাঁত। মামা একটু এইদিকে আয় তো, একটু দাঁতটা দেখাই। এই গরু যদি খালি ডিসপ্লেতে সাজায় পরায় দেখানো যায় তাইলে আপনারা বুঝবেন কিভাবে কি। গরুটা যেহেতু শুকনা এই জন্য বলবেন যে অনেক মনে হয় বয়স না। এটা আরো ছয়টা বাচ্চা নেবেন ইনশাল্লাহ। দেখি এই যে ভাই আমি দাঁত দেখাই, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, এই যে ছয়, এই ছয়টা দাঁতই ভাই, এদিক দিয়ে কোনো দাঁত ইয়া নাই, এই ছয়টা দাঁত, দাঁত এখনো নড়েও না সরে না, দেখছেন? ও সরি, এই যে আমার হাতের জন্য দেখতে পারে নাই। এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা দাঁত একবারে চকচকা, ছয় দাঁতের গরু, এখনো পাঁচ ছয়টা বাচ্চা নেবেন ইনশাল্লাহ। তবে গরুটা যেহেতু ইন্ডিয়ান, গরুটা একটু রেস্টের প্রয়োজন ছিল। আমরা তিন দিন হয় আনছি, আইনা যতটুকু ট্রিটমেন্ট দেওয়ার দিছি আল্লাহর মাশাল্লাহ। গরুটার খুব ভালো দুধ, যাদের খামার করার ইচ্ছা আছে এইরকম মুন্ডি বাচ্চা নিয়ে, এটা বাচ্চা এটার এই এই গাই বাচ্চাটা আপনারা যে কোনো ভাই ব্রাদার নিতে পারেন আমাদের কাছে ইনশাল্লাহ। আর এটার এটা কন্ডিশন কি, এটা যে কোনো মা বোন আপনার দুধ দহন করতে পারেন, খুব ভালো হবে। এই বাটগুলো হেভি বাট, এই যে সাইডটা বাট যে এত সুন্দর, আর উলান পালান, এর আড়ার মাডার এদিক দিয়ে দেখেন। এই যে এই যে আপনারা গরুটা দেখতেছেন, আমার মামা গোবর ফলাইতেছে। তো গরুটার কোয়ালিটিটা খুব ভালো ভাই। এটা সকালবেলা এটার উলানটা এর বিরাট উলান হয়, দেখলেন তো ছয় দাঁত, আইসা থাইকা দেখা যাচাই করে নেবেন, কারো লাগলে নিতে পারবেন। এই যে বাচ্চা, এই যে এটা, এটা হচ্ছে বকনা বাচ্চা, মুন্ডি বকনা। এই দেখি তোমার উলানটা দেখাই, দেখে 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 বাবু বাবু দেখাই দেখাই। এই যে এর উলান দেখেন, এই যে দেখছেন এর বাট কিরকম। এটা আরেক মানের মানসম্মত গরু, এটা বকনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।